বাংলাদেশের রাজনীতিতে নতুন ঝড়। এক মার্কিন কূটনীতিকের গোপন সাক্ষাৎকারে উঠে এলো বিস্ফোরক তথ্য, যুক্তরাষ্ট্র নাকি বাংলাদেশে জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়। ভারতীয় গণমাধ্যম এই সময় জানিয়েছে, ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস জয়ের পর থেকেই যুক্তরাষ্ট্রের আগ্রহ আরও বেড়েছে। মার্কিন কূটনীতিক পাঁচটি বড় কারণ দেখিয়েছেন। নেতারা উচ্চশিক্ষিত এবং ব্যবসায়িকভাবে সফল, তাদের ব্যবহার ভদ্রসভ্য, ইতিহাসে তারা নির্যাতিত হয়েছে, গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী এবং তালেবান নয় বরং প্রগতিশীল ইসলামী শক্তি। কূটনীতিকের ভাষায়, যে দেশের 80-85 ভাগ মানুষ মুসলমান, সেখানে জামায়াত যদি সরকারে আসে ক্ষতি কি? একবার সুযোগ দেওয়া উচিত, ফেল করলে জনগণ সরিয়ে দেবে। এমন মন্তব্যে কেঁপে উঠেছে ঢাকা থেকে দিল্লি পর্যন্ত কূটনৈতিক অঙ্গন। তাহলে কি যুক্তরাষ্ট্র সত্যি জামায়াতকে ক্ষমতায় বসাতে চায়? এই প্রশ্নই এখন পুরো বাংলাদেশের রাজনীতির আলোচনায়। আরও আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন YTV বাংলা নিউজ।